একটা মজার ঘটনা বলি যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তো ভাই তারা আসলে নিজেদেরকে যে কিভাবে যায় না, যে দেশে ভালো মানে কোনো টয়লেট নাই তেমন, তারা এখনো রাস্তাঘাটে রেল লাইনের ধারে হাগুমুতু দিয়ে দেয়। ওই জাতি যখন ভাই ন্যায় এবং নীতির কথা বলে, এগুলো আসলে ভাই ভাল লাগে না, এগুলো খুব অসহ্য লাগে। যার লেভেল যা, সে সেই লেভেলের অনুযায়ী থাকবে। এর চাইতে বেশি বড় কথা কইতে গেলে ভাই মাঝে মধ্যে মেজাজটা না যা খারাপ হয়। তো ঘটনা ভাই যেটা ঘটে গেছে ওটা হলো কি জানেন, যে আমাদের এই খুব পছন্দের ক্রিকেটার যদি বলি, যদি বাংলাদেশের না পাকিস্তানের, তো পাকিস্তানি ক্রিকেটারদের আমরা যারা বাঙালি তারা ভাই অনেক বেশি পছন্দ করি, তাদের খেলাধুলা অনেক বেশি ভালো লাগে। তো ওখানকারই একজন ক্রিকেটার রিজওয়ান, তো তিনি আসলে ভাই ইংলিশে খুব একটা পারদর্শী না, হ্যাঁ বলতে পারে না যে তা না, পারে, এর মধ্যে কিছু কিছু ভুল হয়ে যায়। তো ভাই সেটা আসলে একদমই দোষের কিছু না। এখন আমি বাংলায় কথা বলি, সেটা আমার মাতৃভাষা। এখন বাংলা ভাষা যে মাতৃভাষা একদম আমি আসলে পুরোপুরি সেটা মানতেও নারাজ, কারণ কি ভাই প্রতিটা অঞ্চলে নিজস্ব কিছু ভাষা থাকে। এখন সেই ভাষাটাকে আমি মাতৃভাষা হিসাবে প্রায়োরিটি দেবো, কেননা কারণ ওই ভাষাতেই আমি কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন হয়তো আমি ভিডিওটা করতেছি, এখানে বেশ কিছু শুদ্ধ কথা বলি, এটা কিন্তু আসলে ভাই আমার একদমই মাতৃভাষা না, এটা আমার বাংলা ভাষা, এটা আমার দেশীয় ভাষা, আমার জাতীয় ভাষা, যার জন্য আমি এটা বলছি। ঠিক একইভাবে যে ভারত ভাই, সেখানে আপনার একই রাজ্যে ভাই অসংখ্য ভাষার মানুষ বসবাস করে একই রাজ্যে, তো সেটাতে তাদের কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। তো রিজওয়ান হয়তো বা কোনো এক জায়গায় বলে ফেলছে যে আমি ইংলিশে অত একটা পারদর্শী না, আমি লেখাপড়ার সুযোগ পাইনি। ভাই এমন অনেক মানুষ আছে যারা লেখাপড়ার ভালো সুযোগ পায় না, এখন সেটা ভাই দোষের কিছু না। এখন সেটা নিয়ে দেখলাম অনেক ভারতীয়রা রিজওয়ানকে ট্রোল করতেছে, মনে হয় তার দেশের সকল ক্রিকেটাররা ভাই পিএইচডি পাশ করে ফেলছে, কমপ্লিট করে ফেলছে, পিএইচডি ডিগ্রি আছে তাদের, অনার্স মাস্টার্স কমপ্লিট কইরা উচ্চ লেভেলে চলে গেছে। ভাই তারা একটা চাওয়ালার নেতৃত্বে একটা দেশ পরিচালনা করতেছে ভারতীয়রা। সেই চাওয়ালার দেশের জনগণ যদি এত বড় বড় কথা কয়, একদমই কিন্তু ভাল লাগে না। একটা মজার বিষয় বলি, ডোনাল্ড ট্রাম্প এবং যে NarendraModi একসাথে ভাই বসে রয়েছে। তো আমেরিকার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে কিছু বোঝানো হচ্ছে এবং ইংলিশে সেটা বোঝাচ্ছে। তো ডোনাল্ড ট্রাম্প ভাই তিনি তো যেহেতু ইংলিশ পারেন, তিনি শিক্ষিত মানুষ, তার সমস্যাটা হচ্ছে না। এখন সমস্যাটা কোথা হচ্ছে জানেন, যে NarendraModi ওই হালাতে ভাই মূর্খ, ওই হালাতে ভাই ইংলিশ অত ভালো বুঝে না, তাকে ভাই ইংলিশে কথা বলতেছে, তিনি আবার দোভাষী রাখছিলেন তার পাশে, সেই একই ইংলিশ আবার তার যে দোভাষী Narendra Modi র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তিনি ভাই তাকে আবার ইংলিশে ট্রান্সলেট করে দিচ্ছে। তখন এটা দেখে না ভাই ওখানকার মানুষজন হাসাহাসি করে দিচ্ছে, ইংলিশ শব্দ আবার ইংলিশে ট্রান্সলেট করতে হবে কেন? মানে তুই হালার পাহালা ইংলিশে তোর ভাবলার দরকার নাই, ওই মানুষটা যাই হোক ইংলিশে যেহেতু তোরা বইলা ফেলছে, তোর যে দোভাষী তোরা সেটা তোর ভাষাতেই বুঝাবে হিন্দিতে, যেহেতু তুই হিন্দি পারিস, তোরে আবার ইংলিশে বুঝাচ্ছে, ওই ভাবলে আমি ইংলিশ পারি।
এখন ভাই ভাবটা লইতে গিয়ে এটা হলো হিতে বিপরীত। একে যেমন NarendraModi ইংলিশ পারে না, আবার সেই ইংলিশটাকে আরেকজন দোভাষীর মাধ্যমে এই একই ইংলিশ ট্রান্সলেট করে ইংলিশে বইলা দিচ্ছে, তখন মানুষ আসলে ভাই হাসতেছে বেশি। আমার মনে হয় মানুষ হাসাহাসিটা করতো না যদি NarendraModi ওই ইংলিশ জিনিসটাকে তার দোভাষী তাকে ট্রান্সলেট করে হিন্দিতে বুঝাতো, তাহলে কোনো সমস্যা ছিল না, এটা দোষের কিছু ছিল না। তবে সবসময় প্রতিটা জাতির প্রতি সম্মান থাকা উচিত, সম্মান রাখা উচিত। এখন আমি আমার ভাষাকে ভালোবাসি, আমি ইংলিশ না পারি, ইংলিশ আমি বলতে পারি না, সেটা ভাই দোষের কিছু না, সেটা অপরাধের কিছু না। তো হ্যাঁ, বলতে পারলে সেটা ছিল আমার দক্ষতা, যদি আমি বলতে পারতাম সেটা আমার জন্য একটু ভালো হতো। কিন্তু আমি বলতে পারি না বলেই যে আমি মন্দ মানুষ, সেটা আসলে কখনো ভাবতে যাওয়া উচিত না কোনো ব্যক্তির ক্ষেত্রেই।